হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজে ছটা সাড়ে ছটা, আর আমি রেডি হয়েছি পড়তে যাব বলে। মাঝখানে আমি অনেকটা টাইম গ্যাপ দিয়ে দিয়েছিলাম, মানে পাক্কা এক বছর আমি পড়াশোনা বন্ধ করে দিয়েছি, আবার স্টার্ট করেছি। আর এখানে আমি ব্যাগটা নিয়ে ব্যাগে বইগুলো ঢুকিয়ে নেবো, কারণ আমি একটু আগে পর্যন্ত পড়তে বসেছিলাম, তো আমার কিছু প্রবলেম হচ্ছিলো, তো এই কারণে আমি আবার ক্লাসে যাব বলে ঠিক করলাম। আর ম্যামকে ফোন করলাম। আমি আগে যেই ম্যামের মানে কলেজে যেই ম্যামের কাছে পড়েছি, তো সেম ম্যামের কাছেই আমি এই এক্স মানে এই যে এক্সামটা হবে তার জন্য যে প্রিপারেশানটা নিচ্ছি, তো সেই ম্যামের কাছে আমি আবারও যাচ্ছি। তো চলো দরজাটা বন্ধ করে নিই। আগে আমি এই রুমটাই থাকতাম, এখন আমি আর এই রুমটাই থাকি না সৌভিক চলে যাওয়ার পর থেকে, কারণ আমার এই রুমটায় থাকতে খুব খারাপ লাগে চার পাঁচ দিন, বাট আবার আমি এই রুমেই ফিরে আসি। কিন্তু চার পাঁচ দিন খুব রুমটা খালি খালি লাগে সৌভিক চলে গেলে। এই কারণে আমি সেই চার পাঁচ দিন আমি আমার মায়ের কাছে ঘুমাই, আর এই খাটটাই আমার বাবা মানে এই রুমটাই আমার বাবা ঘুমাতে আসে। কোচিং শেষ করে বাড়িতে ফিরেই আমি আমার ভাইকে নিয়ে আবার বেরিয়ে পড়েছি খাবো বলে। আর এখানে এসে দোকানে ভাবছিলাম যে কী খাবো, তো এখানে অনেক রকম তেলে ভাজা ছিল, তো সেইটা বাদে আমরা নিয়েছিলাম মোগলাই নিয়েছিলাম, আমি আর ভাই করে অর্ডার দিয়েছিলাম। আর দোকানে মোগলাই বানাতে বানাতে আরও আধ ঘন্টা লেট করে দিয়েছে, মানে নটা সাড়ে নটা বেজে গেছে বাড়ি আসতে আসতে। আর এখানে মোগলাইটা আমি এক মোগলাই নিয়েছি। আমাদের এখানে এগ আর চিকেন মোগলাইটা মানে দুটোই একসাথে মিক্স করে যে মোগলাইটা হয় সেটা আরও বেশি টেস্টি খেতে হয়, এটাও মোটামুটি খেতে ভালো। আর এই এই মোগলাইগুলো আমাদের এখানে চার পিস করে দেয়, এক পিস যে মোগলাইকে চার পিস করে দেয়। আমি দু পিস খাবো আর ভাইকে দু পিস দিয়ে দেবো। আর আমি এই দু পিসের মধ্যে মাকে এক পিস দিয়ে দেবো, কারণ আমি তেলে ভাজাটা একটু বন্ধ করছি, মানে এখন ফাস্টফুড খাওয়াগুলো একটু বন্ধ করছি, কারণ আমি ডায়েট চলছে। আমি রাজস্থান থেকে যখন ফিরে আসি আমি খুব মোটা হয়ে গেছিলাম, আর এই কারণে আমি একটু ফাস্টফুডটা কম খাবার চেষ্টা করি। কিন্তু বিকাল হলে খুবই মন চায় যে ফাস্টফুড ফাস্টফুড, মানে বিকাল হয়ে গেলেই মনে হয় chowmein, roll, egg egg roll এইসব খেতে খুব মন চায়, কিন্তু একটু সাইডে রেখেছি এখন। তো মোগলাইয়ের এক পিসও আমার খেতে ভালো লাগছিলো না, আমি একটুখানি খেয়েই সবাইকে দিয়ে দিয়েছি, কারণ আমার একটুও ভালো লাগছিলো না। তো মা বললো ঠিক আছে রুটি বানিয়ে দিচ্ছি, তো ওই প্লেটে মা রুটি দিয়েছে আর একটু তরকারি ছিল, মোগলাইয়ের যে তরকারিটা দিয়েছিলো তো সেই তরকারিটা দিয়ে আমি রুটি খাবো বলে মাকে এক পিস রুটি বলে ভেজে দিতে বলেছিলাম, মা এক পিস রুটি ভেজে দিয়েছে আর অপরন্ত তার সাথে ডিমও ভেজে দিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সকালে যে ডায়েটে আমার যেই সব যেই সব জিনিস খেতে হয়, কারণ রাতে তো সেগুলো ভিজাতে হয়, তো তার জন্য আমি প্রিপারেশান নিচ্ছি যে আমি যেগুলো খাই, যেই ড্রিঙ্কটা বানাই তা তা সেটা রাতে আগে ভিজিয়ে রাখতে হয়, তারপরে তারপরের দিন সকালে খেতে হয়। তো রাতে আমি এখানে কাঁচের গ্লাস নিয়েছি আর এই যে চিয়া সিড নিয়েছি। আমি চিয়া সিডটাকে ভিজিয়ে রাখি সারা রাত, তারপরের দিন সকালবেলা খাই।
এতে আমি দেখেছি খিদেটা একটু কম পায়। তো এইটা খেলে একটু পেট ভরিয়ে রাখে। তো খিদে যদি কম পায় তাহলে তুমি উল্টোপাল্টা জিনিসগুলো একটু কম খাবে। তো এতে মানে একটু ওজন কমাতে সাহায্য করে না। এর সাথে সাথে কিন্তু তোমাদের এক্সারসাইজও রাখতে হবে। আমিও এক্সারসাইজ করি, মর্নিং ওয়াকে যাই, মানে আমি সব কিছুই করি। তো আমাদের বাড়ির পাশেই না কীর্তন হচ্ছে পাঁচ দিন ধরে, আর আওয়াজটা খুব হচ্ছে। আর তোমাদের যদি কোনো প্রবলেম হয় প্লিজ অ্যাডজাস্ট করে নিও।
তুই কি আসবি? তোর সুস্থ সময় তো তুই এরকম ভাব। তোর বন্ধু, তার মাটা আমাদের বাড়িতে কি একটা কি একটা ফল হয়েছিল, তার মা পাঠিয়ে দিয়ে এসে সে দিয়ে গেছে।
তার মায়ের সাথে তোমার কথা হয়?
এক বছর দুবার হলো। দেখি কথা হয়। ওই মাঝে মাঝে ফোন করে, সুস্থ আছে।
চিয়া সিডে জল দিয়ে না খুব ভালো করে নাড়াচাড়া করতে হয়, না হলে কি হয় ও এক জায়গায় জমাট বেঁধে বেঁধে যায়, বুঝেছো? এই কারণে ভেজানোর আগে, মানে যখন ভেজাবে সঙ্গে সঙ্গে ওটা ভালো করে নেড়ে দিলে তাহলে সব জিনিসটা ঠিকঠাক থাকবে, না হলে এক জায়গায় জমাট বেঁধে বসে যাবে। এই কারণে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর একটা কাঁচের বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম সারা রাতের জন্য। সকাল সকাল ঘুম দিয়ে উঠে দেখি ঘরে ঠাকুর এসছে। তো আজকে তো লাস্ট দিন, তাই সবার বাড়িতে বাড়িতে ঠাকুর নিয়ে যায়। আমরা সকাল সকাল সবাই প্রণাম করে নিয়েছি। আর যেখানে কীর্তন হচ্ছে আমাদের বাড়ির, আর ওই যে মাঠটা আছে মাঠটার ওই পারেই কীর্তন হচ্ছে। আর জানালার পাশে যে স্ল্যাবটা আছে না, ওই স্ল্যাবের ওপর বসলেই কীর্তন হচ্ছে সেটা দেখা যায়। তো চলো, সকালের যে আমি ড্রিঙ্কটার কথা বলেছিলাম, চিয়া সিডটা ভালো করে ভিজে গেছে, আমি নিয়ে এসেছি। এর মধ্যে আমি একটুখানি লেবু অ্যাড করব, আর কিছুই দিই না। অনেক সময় মধু দিই যেটা। আর এই এই চিয়া সিডের না নিজস্ব কোনো যে মানে স্বাদ নেই যে তুমি কোনো একটা স্বাদ পাবে, নুন তেতো কিছুই পাবে না। এটা একদম জলের মতন খেতে, মানে তুমি বুঝতেই পারছো না যে জলের সাথে কিছু মেশানো আছে কি না, শুধু তোমার মুখে লাগবে। আর এই কারণে তুমি যদি লেবুর সাথে এটা মিশিয়ে খাও তাহলে লেবুর টেস্ট লাগবে, লেবুর জল যেমন খেতে হয় তেমন লাগবে। আর যদি তুমি মধুর সাথে মিশিয়ে খাও তাহলে মানে মিষ্টি খাচ্ছ, মিষ্টি জল, মানে যেমন মধু দিয়ে জল খাও তো তেমনই লাগবে, এর কোনো নিজস্ব টেস্ট নেই। তো যাই হোক, এটা আমি আজকের বানিয়েছিলাম, তো লেবুটা একটু বেশি পরিমাণে পড়ে গিয়েছিলো। আমার ভাইয়ের সাথে কথা বলতে বলতে একটু বেশিই টক হয়ে গেছে। আর এই মুহূর্তে মধুও নেই, মধুটা শেষ হয়ে গেছে, তো তাই জন্য খেতে খুব বাজে লাগছিলো। আর আমি আমার ভাইয়ের সাথে কথা বলতে বলতে এই যে পুরো ড্রিঙ্কটা খাওয়া শেষ করে দিয়ে ফেলেছি প্রায়।
একদম সকাল সকাল আমি চিয়া সিডের জলটা খেয়ে নিলে তারপর একদম নটা সাড়ে নটার পরেই ব্রেকফাস্ট করি। আর আজকের ব্রেকফাস্টে মা বানিয়েছে আলু দিয়ে চাউমিন, আমার এটা বেশ খেতে ভালো লাগে। আর এখানে আমি একটু চিলি সস নিয়েছি, গ্রিন চিলি সস নিয়েছি। আর পাশেই আমার ভাই খাচ্ছে। আমার ভাই একটু লজ্জা পায়, তাই মাথাটা নিচু করেই খাচ্ছে। আর এখানে আমার ভাইয়ের সাথে আমার বেশিরভাগ টাইমটা কাটে, কারণ আমার একা একা আমি আমি আর আমার ভাই খুব কথা বলি। ভাইও আমাকে সব কথা শেয়ার করে, আমিও আমার ভাইয়ের সাথে সব কথাই শেয়ার করি। আমরা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেতে মা বলেছিল একটুখানি ফ্রিজ থেকে মাছটা বার করে জলে ভিজিয়ে রাখতে, তাহলে বরফটা ছাড়িয়ে দেয়।
এ বাবা, বড় কি বড়, ব্যাস হয়ে গেছে, যা যা যা।
আর মা স্নানে গেছে। আমার মা স্নানে যাওয়ার আগে এইসব সবজিগুলো কেটে রেখেছে। দেখো এখানে ঝিঙে কেটে রেখেছে, আলু কেটে রেখেছে আর পটল। আজকে যে রান্নাগুলো হবে দুপুরে তার জন্য মা আগে থেকেই মানে নটা দশটা বাজলেই না মা বসে বসে এইসব সবজিগুলো ফার্স্টে কেটে রেখে দেয়, তাহলে মার রান্না করতে সুবিধা হয়। আর এখানে পটল কেটেছে আর সব আলাদা আলাদা করে ধুয়েও রেখে দিয়েছে। আর এসে স্নান করে এসে পুজো দিয়ে মা রান্না করতে বসে। আর এখানে পেঁয়াজও কেটে রেখেছে। আর আদাটা আদাটা আমি একটু ছাড়িয়ে দেবো, আদা রসুন, আর মা পুরো রান্নাটা করবে। আজকে দুপুরের মেনুতে ছিল পটল ভাজা আর আলু, মাছ আর ঝিঙে দিয়ে ঝোল ছিল। এক পাঁচ দিন ধরে যে কীর্তন হচ্ছে না, আজকে তার লাস্ট ডেট, মানে আজকে লাস্টের দিন আমাদের এখানে বিকেলবেলা ঠাকুরের ভোগ দেওয়া হয়। আর এইরকমই মালসাই করে ভোগ দেওয়া হয়। একটা কোপন দিয়ে দেয়, কোপন নিয়ে গেলে সেই মালসা কোপন দেখিয়ে একটা মালসা দিয়ে দেয়। আর এখানে
বেগুন ভাজা দেবো?
না, খাবো না আমি বেগুন ভাজা খাবো না। এটা কি পটল ভাজা, কুমড়ো ভাজা?
আর দেবো একটু?
না, আর আর নেবো না, আর নেবো না, আর নেবো না।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো সাড়ে পাঁচটার সময় উঠে দেখি মা ভোগটা নিয়ে এসেছে। তো আমি একটুখানি ভোগ নিয়ে খাবো বলে বসেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।